দুর্গা পুজো দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোশো একতিরিশ সাল মহালয়া থেকে কোজাগরী লক্ষ্মী পুজোর সঠিক দিনক্ষণ এবং মায়ের আগমন ও গমন এবং তার ফলাফল সম্বন্ধে আলোচনা করছি। আশ্বিন মাসের শুক্লপক্ষে প্রতিপদ থেকে দশমী পর্যন্ত এই উৎসব পালিত হয়। মা দুর্গাকে শক্তির দেবী বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা দশ দিন ধরে অসুর মহিষাসুরের সাথে যুদ্ধ করেন। শিশির ভেজা দূর্বাঘাসের ঝরে পড়া শিউলি ফুলের গন্ধ আর তুলোর মতো কাশফুলের দোলা বাংলার মাঠ ঘাট নদী প্রান্তর জানান দেয় মায়ের আগমনী বার্তা। বাঙালির দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটে মহালয়ার শুভ বন্দনাতে। ধনী গরিব নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে মিলন উৎসব হলো এই দুর্গাপুজো। দুর্গাপূজা নির্ঘণ্ট দু হাজার চব্বিশ মহালয়া দু হাজার চব্বিশ সালে পড়েছে দোসরা অক্টোবর বুধবার, মহাপঞ্চমী একুশে আশ্বিন ইংরাজির আটই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী বাইশে আশ্বিন ইংরাজির নয় অক্টোবর বুধবার, মহাসপ্তমী তেইশে আশ্বিন ইংরাজির দশই অক্টোবর বৃহস্পতিবার, মহাঅষ্টমী ও মহানবমী চব্বিশে আশ্বিন ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার, বিজয়া দশমী পঁচিশে অক্টোবর ইংরাজির বারোই অক্টোবর শনিবার। দেবী দুর্গার আগমন দু হাজার চব্বিশ সালে দোলা বা পালকিতে হচ্ছে। দোলায় আসা মকর তুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল ভোগ বা দুর্যোগের সম্ভাবনা থাকে। দেবী দুর্গার গমন দু হাজার চব্বিশ সালে চলতি বছরে দেবী দুর্গার গমন হচ্ছে গজে, অর্থাৎ গজ বা হস্তিতে। গজও হলেন দেবী উৎকৃষ্ট বাহন। দেবীর গমন হাতিতে হলে ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, ফলে শস্যপূর্ণ ধরিত্রী প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল খুব শুভ। এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালের বৃহস্পতিবারে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। এইভাবে আমি ভিডিওটাকে সাজালাম। আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন বন্ধুরা ভালো থাকবেন, পুরনো বন্ধুরাও ভালো থাকবেন।